আজকে বাগানে লাগানো পুঁই শাক রান্না করব, তাই বাগানে গেছি পুঁই শাক আনতে। এই ছোটো ছোটো পুঁই শাকগুলো পুরো মূল সমেতই উপড়ে নেব। তো শাকের রাজা পুঁই খেতে সবারই ভালো লাগে। আজকে পুঁই শাকই রান্না করব। পুঁই শাকের মূল টুল কেটে নিয়ে ভালো করে কেটে কুটে জলে ধুয়ে ঝুড়িতে দিয়ে জল ঝরিয়ে শুকনো কড়াইতে পুঁই শাকগুলোকে দিয়ে দিয়ে নুন দিয়ে একটু শাকগুলোকে একটু ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। এইভাবে যখন শাকগুলো এরকম হয়ে যাবে আর উপর থেকে জল বেরাবে তখনই পুঁই শাকগুলোকে ঝুড়িতে নামিয়ে দিয়ে জলটা বের করে দেবো। তারপর কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কাটা দিয়ে তেল দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এরকম যখন লাল লাল পেঁয়াজগুলো হয়ে যাবে তখন শাকগুলো যে রেখেছিলাম ঝুড়িতে শাকগুলো পুরোটা দিয়ে দেবো। তারপর আরেকটু নুন হলুদ দিয়ে ভালো করে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়ে নুন হলুদটা শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এইভাবে ভালো করে শাকটাকে এক জায়গায় রেখে বেলা দিয়ে ঢাকা মেরে দেব। তারপর আবার ঢাকনা খুলে দু মিনিট পরে আবার ঢাকনা খুলে হাতে যত পরিমাণ শক্তি আছে একটু লাগিয়ে শাকটাকে একদম ঘেঁটে ঘুঁটে একদম এরকম অবস্থা হয়ে যাবে। শাক ভালো করে একটু ঘেঁটে নেব খুন্তি দিয়ে। এইবার শাকটা হয়ে এসছে, তারপর নামিয়ে নেব। এইবার এই এইভাবে একবার পুঁই শাক বাড়িতে রান্না করে দেখো, খুব ভালো লাগবে খেতে। এক থালা ভাত শেষ হয়ে যাবে এক নিমেষে। নমস্কার সবাইকে।